হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে না আমাদের বাড়িতে দিদা এসেছে, মানে আমার শাশুড়ি মায়ের মা। তো দিদা আজকে অনেক দিন পরে এসেছে আর আমাদের জন্য প্রচুর জিনিস এনেছে, যেমন জিলাপি এনেছে, লেবু এনেছে, তারপরে কাঁকড়া মাছ এনেছে, তারপরে কি বলে ওটাকে, জ্যান্ত মাছ, চ্যাং মাছ এনেছে, তারপরে চুনো মাছ এনেছে। ওহ অ্যামেজিং। তো এখানে চ্যাং মাছ, চুনো মাছ এসবগুলো রাখার জন্য সব কিছু পাত্র জোগাড় করা হচ্ছে। তারপরে এখানে একটা ছোট্ট হাঁড়িতে না জল আনা হয়েছে। এবার এই জল আনা হয়েছে, এর মধ্যে সব মাছগুলোকে ঢেলে দিয়েছি, মানে জ্যান্ত মাছ তো, তাই দিদা বললো কি জলের মধ্যে দিলে আরও ভালো থাকবে, তো রেখে রেখে মানে খাওয়া যাবে। আর আজকেও কিছুটা রান্না করা যাবে আর কিছুটা রেখে দেওয়া যাবে। আর এই দেখো কতটা কাঁকড়া আর চুনো মাছ এনেছে। কাঁকড়াগুলো পুরো সব কটা কাঁকড়াই জ্যান্ত, আর মানে বিশাল মানে হাত পা ছুটাচ্ছে কাঁকড়াগুলো, আমার তো দেখেই জাস্ট ভয় করছিল। আর আমার দ্বারা এসব কাঁকড়া ফাঁকড়া কাটা সম্ভব হবে না, আমি কোনোদিনই কাটিনি আর এখন আমি কাটতে পারবো না। আমি শাশুড়িকে বললাম যে মাছগুলো কাটলে আমারটাও কেটে দিতে। আর এখানে মানে মাছগুলো ঢালার সাথে সাথে না এই বাক্সর তলার মধ্যে সব কাঁকড়াগুলো চলে গেছে, দু একটা কাঁকড়া চলে গেছে, ওই দেখো দেখা যাচ্ছে। মানে এত স্পিডে এরা হাঁটে না, জাস্ট অ্যামেজিং, এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, মানে ধরাই দুষ্কর। আর আমি তো ধরতেই পারছি না, আমার প্রচণ্ড ভয় করছিল। এত বড় বড় দাঁত, বাবা একটা যদি বিঁধিয়ে দেয় তো ব্যাস সেখানকার মাংস তুলে নেবে, রক্ত বেরিয়ে যাবে। তো বাবা দরকার নেই, কাঁকড়া খেতে গিয়ে একদম রক্তারক্তি কাণ্ড বেঁধে যাবে। আর তার জন্য উনি কাটছে, আর আর আমি বললাম যে আমারটাও কেটে দিতে। তারপরে এই যে কাঁকড়া আজকে রান্না করবো, আমার তো কাঁকড়া খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি।
থেকে যাবা, বাড়ি যেতে হবে না।
তার তোদের ঘরে জায়গা দিবি তো?
হ্যাঁ, অবশ্যই দেবো, কেন দেবো না?
তাই রাত্রি কি খাত দিবি?
মাংস।
রাত আসুক, তারপরে সে দেখা যাচ্ছে।
থাকো, তারপর দেখো ব্যবস্থা হয় কি না। কোন দিন
তাহলে পরীক্ষা হোক আজকে,
হুম।
আজকে পরীক্ষা হোক
তোমার সাথে তো তোমার নাতি দেখা হয় না, আজ দিনটা থাকো।
না। তা সত্যি তোরা কবেতে আমাদের ওদিকে, আমি আর আসিনি বলি তোরাও একটু যে দিদিমা আসতো, তা দিদিমা কেন আসছি না একটু দেখে আসি কি।
এখানে সমীরণকে আমি ফোন করেছিলাম তো সেজন্য দিদা কথা বলছিল সমীরণের সাথে। তো আমি আজকে রেসিপিটা কি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাই, কী কী মেনু আজকে করেছি। এখানে হচ্ছে চুনো মাছ ভাজা, সকালবেলা করেছিলাম মাছের তেল ভাজা আর আলু ভাজা দিয়ে সকালের খাওয়াটাই হয়েছিল। আর দুপুরে আজকে আমি রান্না করেছি দিদার আনা মাছের তরকারি। তো এখানে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। আর দেখতে পাচ্ছ তরকারিটা, গন্ধটা খুব সুন্দর আসছিল, কিন্তু আমি নিজে রান্না করেছি বলে তাই বলছি না, সত্যি গন্ধটা ভালো আসছিল আর টেস্টিও হয়েছিল। তারপরে যে কাঁকড়া ছিল সেই কাঁকড়ার ঝাল করেছি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও।